ছাত্র রাজনীতি নিয়ে আপনি বহুবার বহু কথা বলেছেন, অনেক জায়গায় আপনার লেখাও আমরা দেখেছি। ছাত্র রাজনীতির নীতি নৈতিকতা, আদর্শ নিয়ে আপনি প্রশ্ন তুলেছেন বিভিন্ন সময়। আমরা সম্প্রতি দেখলাম যে নির্বাচন, দুটি নির্বাচন আমরা দেখেছি, সেই নির্বাচনের আসলে এক ধরনের অস্থিরতা কাজ করেছে। সেই বিষয়টা কেন? ডাকসু ছাত্রদের নির্বাচন, সেখানে আমরা দেখলাম যে জাতীয় রাজনীতিও এটি একটি দাঁড়া দিয়েছে। মানুষ বলছে যে এটি কি রিহার্সাল হয়ে গেল জাতীয় নির্বাচনের, আবার কেউ বলছে এটি একটি মডেল জাতীয় নির্বাচনের আগে। আপনার কাছে কি মনে হয় পুরো বিষয়টি?
না, আমাদের দেশে তো ছাত্র রাজনীতি বলতে কিছু নাই। ছাত্ররা ছাত্রদের ইস্যু বা শিক্ষা সম্পর্কিত ইস্যু বা শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কিত বিষয়, এগুলো নিয়ে তো তারা কথাবার্তা খুব কম বলেন। যারা এই যে তথাকথিত ছাত্র রাজনীতি যারা করেন, তারা সবসময় এই জাতীয় রাজনীতির কথাবার্তাই বলেন। তো আমাদের দেশে ছাত্র রাজনীতি মানে হচ্ছে জাতীয় রাজনৈতিক যে দলগুলো আছে তাদের লেজুর সংগঠনগুলো ছাত্র রাজনীতি করে। তো তাদের প্যারেন্ট অর্গানাইজেশন যেসব কথা বলে সেগুলোই তারা আওড়ায়, এবং প্যারেন্ট অর্গানাইজেশনের যিনি নেতা, সে নেতা তো এদের কাছে ঈশ্বর তুল্য, তিনি যা বলবেন এরা সেটাই করবে। তো এই হচ্ছে অবস্থাটা। তো এই লেজুর বৃত্তির রাজনীতি যেটা আমরা ক্যাম্পাসে দেখি, এখন এই ইদানিং আমরা দেখছি, আপনি হয়তো খেয়াল করবেন যে এই যে দুটো বিশ্ববিদ্যালয়ে যে ছাত্র সংসদ নির্বাচন হলো, সেখানে কিছু কিছু যখনই আপনি প্যানেল হবে, প্যানেল মানে হচ্ছে একটা দলের প্যানেল, তার মানে এখানে তার দলের তাহলে বন্ধনটা কি, রাজনৈতিক ইয়েটা, তো সেখানে হচ্ছে কোনো একটা রাজনৈতিক দলের তারা হচ্ছে সহযোগী বা অঙ্গ বা লেজুর, মানে সোজা কথা।
জি
আবার কিছু কিছু দেখবেন যে তারা বলছেন যে তারা ইনক্লুসিভ, সবাইকে নিয়ে করছেন, কিন্তু যখনই আপনি প্যানেল দিবেন, প্যানেল হলেই কিন্তু এর মধ্যে একটা দলবাজি থাকে। তো সেই জিনিসটা আছে। এবং সেখানেও আমরা দেখলাম যেহেতু দীর্ঘদিন পরে এই নির্বাচনগুলো হচ্ছে হলো, সেই নির্বাচন নিয়ে এক ধরনের আগ্রহ এবং উচ্ছ্বাস ছিল, এবং ভোটার টার্ন আউটও আমরা দেখলাম ভালো, খারাপ না। কিন্তু যেহেতু ওই যে আপনি বললেন অসহিষ্ণুতা রাজনীতিতে, মানে সবাই তো জিততে চায়, এবং এখানে হেরে যাওয়া মানে হচ্ছে তার দল হেরে যাওয়া, মানে তার যে জাতীয় ভিত্তিক দল আছে, সামনে পাঁচ মাস পরে একটা জাতীয় নির্বাচন হবে, সংসদ নির্বাচন, এটাকে তারা অনেকে তার মহড়া হিসাবে দেখছেন।
জি
সুতরাং এখানে যদি হেরে যায় তাহলে তো ইজ্জত নিয়ে টানাটানি, এই অবস্থাটা কিন্তু। ফলে আমরা ডাকসু নির্বাচনে মানে যতটা মানে একটা বেশ শান্তভাবে হতে দেখেছি, আমি বলবো জাকসুতে সেটা আমরা দেখি নাই। সেখানে মনে হচ্ছে যেন একটা রীতিমতো যুদ্ধ চলছে এবং দলবাজিটা অনেক বেশি নগ্ন মনে হয়েছে সেখানে আমার কাছে। তো সামনে আরও নির্বাচন আসে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে নির্বাচন হবে, সেখানে পরিস্থিতি কী হবে আমি জানি না, চট্টগ্রামে হবে। তো সুতরাং এটা এইভাবে জাতীয় নির্বাচনকে সামনে রেখে এই উত্তেজনাটা কিন্তু চলতে থাকবে।
জি।